বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। এদিকে শেখ হাসিনার সাক্ষাৎকারী এত ভয় ইউনূস, জামায়াত ও এনসিপির। এরপর জানিয়ে দেব কৃষক বাঁচাও দেশ বাঁচাও দিবস উপলক্ষে আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণী। সবশেষে জানিয়ে দেব গুলি চালানোর নির্দেশ দেয়নি, 1400 মৃত্যু অতিরঞ্জিত, ইউনূস সরকারের বিচার নিয়ে বিস্ফোরক দাবি হাসিনার। এদিকে শেখ হাসিনার সাক্ষাৎকারী এত ভয় ইউনূস, জামায়াত ও এনসিপির। একই সাথে বিশ্বের তিনটি প্রভাবশালী সংবাদ মাধ্যম বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচার করল। গত 29শে অক্টোবর একযোগে আমেরিকার রয়টার্স, ফ্রান্সের এএফপি এবং ব্রিটেনের দ্য ইন্ডিপেন্ডেন্টে শেখ হাসিনার তিনটি ইন্টারভিউ প্রকাশ হওয়া নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। এদিকে এর মাত্র 6 দিন আগে আমেরিকা প্রবাসী শেখ হাসিনার পুত্র ও প্রধানমন্ত্রী সাবেক IT উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়েছিল আমেরিকার আরেকটি আন্তর্জাতিক প্রচার মাধ্যম অ্যাসোসিয়েট প্রেস এপিতে। আর এতেই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ইউনূস, জামায়াত ও এনসিপিতে। হঠাৎ এমন কি হলো যে মাত্র 6 দিনের মাথায় শেখ হাসিনার পুত্র জয়ের সাক্ষাৎকার প্রচারের পর বাংলাদেশের আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচারিত হলো? তাহলে কি পশ্চিমা বিশ্বে শীতের হাওয়া ঘুরতে শুরু করেছে? আমেরিকার ডিপ টেস্ট, পাক, তুরস্ক সহ আরও কয়েকটি পশ্চিমা দেশের ষড়যন্ত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সামরিক জঙ্গি কু এর মাধ্যমে ক্ষমতাচ্যুত, এমনকি দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল গত 24-এর 5ই আগস্ট। এতদিন তিনি আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যমে কোনো সাক্ষাৎকার দেননি। তবে গত 7 জুন ভারতের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক যুগ সংঘের সাথে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ইউনূস জঙ্গিদের সাহায্য নিয়ে ক্ষমতা দখল করেছে। এটি ছিল বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নিতে বাধ্য হওয়া বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম কোন সাক্ষাৎকার। তবে এই তিনটি আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকারটি শুধুমাত্র সাক্ষাৎকার হিসাবে দেখছে না রাজনৈতিক বিশ্লেষক। এটিকে বাংলাদেশের অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক ইউনূস সরকারের প্রতি একটি বড় ধরনের চ্যালেঞ্জ বলা যেতে পারে। শেখ হাসিনা ও আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারগুলোতে বেশ কিছু জবাব দিয়েছেন। তবে কয়েকটি বিষয় বেশ দৃঢ়তার সাথেই বলেছেন। প্রথমত, আগামী 13 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে একটি মামলা রায় ঘোষণা তারিখ জানাবেন। এমন অবস্থায় তার আসন্ন বিচারিক রায়কে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করেছেন শেখ হাসিনা। দ্বিতীয়ত, গত 24শে জুলাই আন্দোলনের সময় সংঘটিত নানা বিতর্কিত হত্যাকাণ্ড তার নির্দেশে হয়েছে বলে যে প্রচার প্রচারণা চালানো হচ্ছে নানা মহল থেকে, তা সরাসরি অস্বীকার করেছেন তিনি। তৃতীয়ত, ইউনূস সরকার যে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে তার তীব্র সমালোচনা করে এর জন্য তাদেরকে অর্থাৎ সরকারকে চরম রাজনৈতিক পরিণতির কথাও স্মরণ করিয়ে দেন। শুধু তাই নয়, আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে স্বাভাবিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না হয় তাহলে আওয়ামী লীগের নেতাকর্মী অনুসারীদেরকে ভোট না দেওয়ার এবং চরমভাবে বয়কট করারও হুঁশিয়ারি উচ্চারণ করেন শেখ হাসিনা। এক কথায় বলতে গেলে তিনটি আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যমে একই সাথে প্রকাশিত এই সাক্ষাৎকারগুলো কেবল ব্যক্তিগত বক্তব্য নয়, বরং এটি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী ইউনূস সরকারের প্রতি ছুড়ে দেওয়া রাজনৈতিক এবং আইনি চ্যালেঞ্জ হিসাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকগণ। তিনি এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় যখন মাত্র 6 দিনের ব্যবধানে আন্তর্জাতিক খ্যাতিনামা প্রভাবশালী সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, তার কিছুদিন আগে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো সোচ্চার হয়েছে। তারা এ নিয়ে বিবৃতিও দিয়েছেন। এইসব বিষয়ে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারের পাশাপাশি আন্তর্জাতিক গণতান্ত্রিক মানবাধিকার সংস্থা ও আদালতে উপস্থাপন করা হচ্ছে। এসব নিয়ে ইউনূস সরকারকে একটি অবৈধ, অত্যাচারী, অগণতান্ত্রিক জঙ্গি সরকার হিসেবে পরিচিত করার প্রয়াসও দেখা গেছে। ফলে এই অবৈধ সরকারের কথিত জুলাই সনদ সংস্কার বাস্তবায়ন ও নির্বাচন নিয়ে বাংলাদেশের রাজনীতিও ঘোলাটে হয়ে উঠছে বেশ দ্রুত। শেখ হাসিনার এই সাক্ষাৎকারগুলো বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে নেতিবাচক দিকগুলোই শুধু তুলে ধরতে বাধ্য হয়েছে বা বাধ্য করা হয়েছে। তবে আমেরিকা, ফ্রান্স, ইউকে সহ বিশ্বের বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে বিস্তারিত সংবাদ প্রকাশিত ও প্রচারিত হয়েছে ও হচ্ছে। তবে একই দিনে একই সাথে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হওয়াটা রাজনৈতিক বিশ্লেষকদের কাছে যেমন বিস্ময়কর তেমনই কাকতালীয় মনে হচ্ছে। তিনটি সাক্ষাৎকার পড়লে যে ধারণাটি জন্মায় যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রনায়কোচিত জবাব দিয়েছেন বাঘা বাঘা সংবাদ মাধ্যমগুলোতে। আর এসব প্রভাবশালী সংবাদ মাধ্যম তা প্রচার হওয়া মানে বিশ্বের অধিকাংশ সংবাদ মাধ্যম তা লুফে নিয়েছে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান সহ নানা রাজনৈতিক মহলে যথেষ্ট গুরুত্বের সাথেই দেখা হচ্ছে। এ নিয়ে নানা বিশ্লেষণ নিশ্চয় বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা ভবিষ্যতে দেখতে পাব। তবে এই বিষয়টি নিশ্চিত যে শেখ হাসিনার আমেরিকার প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয় আমেরিকার আন্তর্জাতিক সংবাদ এপিতে যে সাক্ষাৎকার দিয়েছিলেন সেটিতে তিনি অত্যন্ত দৃঢ়ভাবে তার বক্তব্য তুলে ধরেছিলেন রাজনৈতিক প্রজ্ঞার মধ্য দিয়ে। এরপরেই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, যাকে বাংলাদেশের উন্নয়নের রূপকার হিসেবে বলা হয়ে থাকে, অন্য সব সমালোচনার পরেও তার এই সাক্ষাৎকার বাংলাদেশের জনগণ সহ বিশ্বের বিভিন্ন দেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মী ও অনুসারীদেরকে আবার নতুন করে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী হতে নিঃসন্দেহে নতুন করে সাহস যোগাবে। তারা স্বাভাবিকভাবে উজ্জীবিত এবং অনুপ্রাণিত হবেন। পাশাপাশি অবৈধ ক্ষমতা দখলকারী জঙ্গি ইউনূস সরকার ও সহযোগী রাজাকার তাবেদার এবং ষড়যন্ত্রকারীদের বুকে কাঁপন ধরিয়েছে, এটি নিশ্চিত। আন্দোলন করে কিভাবে স্বৈরাচার ভোটারবিহীন একতরফা নির্বাচনে ক্ষমতা দখলকারীদের নামাতে হয় তা আওয়ামী লীগের চেয়ে ভালো আর কেউ জানে না বাংলাদেশের রাজনীতিতে। এদিকে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইউনূসের প্রেস সচিব, যিনি ডাস্টবিন শফিক নামে সমধিক পরিচিতি, তিনি অনেকটা তোতলাতে তোতলাতে কিছু কথা বলেছেন। তা হলো, চিফ অ্যাডভাইজার বলেছেন যে you have to hope the best but prepare for the worst, সবাই যেন প্রিয়ার থাকি যে কোনো পরিস্থিতির জন্য, সেটা উনি বলেছেন। তার মানে কি অবৈধ সরকার প্রধান ইউনূস তার জঙ্গি ধান্দাবাজ উপদেষ্টা ও টোকাই গংদের মিথ্যে আশ্বাস দিয়ে অবৈধ হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু অত্যন্ত শঙ্কিত চিত্তে সবাইকে যে কোনো খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলেছেন। তার মানে পালানোর জন্য তৈরি বা সেফ এক্সিট খুঁজতে বলেছেন। হঠাৎ এই ভয় ঢুকে গেছে এরই মধ্যে। আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ তাদের অনুসারীরা গত কয়েক মাস ধরে শুধু দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করেছে গগন বিদারী জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে, আর তাদের নেত্রী শেখ হাসিনার জন্য অভয় দিয়ে স্লোগান ধরেছে, নেত্রী তোমার ভয় নাই, আমরা আছি লক্ষ্য ভাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এই জন্য অনেক নেতাকর্মী সাধারণ অনুসারীরা পুলিশের হাতে, সেনাবাহিনীর হাতে ধরা পড়ে বেদম প্রহার অত্যাচার সহ্য যেমন করেছে, তেমনি কারা প্রকোষ্ঠে অত্যাচারিত হচ্ছে, কিন্তু বুকে অদম্য সাহস নিয়ে, কারণ তাদের কাছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা মানেই মুক্তিযুদ্ধের বাংলাদেশ, যে দেশটির জন্য তাদের জন্মদাতা পিতা অসীম সাহসে পাক হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দস্যু রাজাকার আলবদরদের বিরুদ্ধে লড়াই করে একটি স্বাধীন ভূখণ্ড লাল সবুজের পতাকা তুলে দিয়েছিল। সুতরাং স্বাধীনতার এসব রক্তবীজের ক্ষয় নাই শত প্রতিকূলতার মাঝেও। যতটুকু জানা গেছে, মার্কিন আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স বেশ কিছু প্রশ্ন তৈরি করে পাঠিয়েছিলেন শেখ হাসিনার কাছে। সে সব প্রশ্নেরই জবাব দিয়েছেন। হয়তো প্রসঙ্গক্রমে আরও কিছু বিষয় তিনি তুলে ধরেছেন তার বক্তব্যে। রয়টার্স সেই মেল থেকে তথ্য নিয়ে তাদের মতো করে সাক্ষাৎকারটি তৈরি করেছেন। তবে সেটির সার সংক্ষেপ যা বোঝা গেল তা হলো, আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক ও সাধারণ জনগণ নির্বাচন বর্জন করবে। আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থক দেশের সাধারণ জনগণ এমন যে কোনো সরকারকে প্রত্যাখ্যান করবে যা অংশগ্রহণমূলক নির্বাচন আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া গঠিত হবে না, অংশগ্রহণ ছাড়া গঠিত হবে।
আমি অর্থাৎ শেখ হাসিনা বা আমার পরিবারের কেউ দেশে সক্রিয় থাকুক বা না থাকুক, আওয়ামী লীগ আবারও খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। এখানে তিনি বুঝিয়েছেন যে শেখ হাসিনা যেখানেই থাকুক, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ থেকে গণতান্ত্রিক লড়াইয়ে জয়ী হবেন। রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও হাসিনা বলেন, আওয়ামী লীগ শেষ পর্যন্ত বাংলাদেশের ভবিষ্যতে ভূমিকা রাখবে, সরকারে হোক বা বিরোধী দলে, এবং তার পরিবারকে নেতৃত্ব দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তার ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজেদ, যিনি ওয়াশিংটনে থাকেন, গত বছর রয়টার্সকে বলেছিলেন প্রয়োজনে তিনি দলের নেতৃত্ব বিবেচনা করতে পারেন। শেখ হাসিনা ভারতের নির্বাসনে থেকে বলেছেন, এটা আসলে আমার বা আমার পরিবারের ব্যাপার নয়। বাংলাদেশকে সেই ভবিষ্যতে পৌঁছাতে হলে যা আমরা সবাই চাই, সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে যাওয়া জরুরি। আমাদের দেশের ভবিষ্যৎ কোনো এক ব্যক্তি বা পরিবারের দ্বারা নির্ধারিত নয়। তিনি কিন্তু স্পষ্টভাবেই বলে দিয়েছেন, আওয়ামী লীগ জনগণের দল, জনগণের দ্বারা, জনগণের মঙ্গলের জন্য সঠিক নেতৃত্ব বেছে নেবে, তৈরি করে নেবে। এতে বোঝা যায় ব্যর্থতাকে ঢেকে রাখা নয়, তার মুখোমুখি হয়ে পুনর্জাগরণের প্রথম ধাপ হিসাবে নিয়েছেন তিনি। তাই রাজনৈতিক বিশ্লেষক বলছেন, আওয়ামী লীগকে এখন প্রয়োজন আত্মসমালোচনার সাহস। কেন ব্যর্থতা এসেছে, কোথায় বিচ্যুতি ঘটেছে, কারা সংগঠনের ভেতর থেকে দুর্বলতা তৈরি করেছে, যা জরুরিভাবে খুঁজে বের করা। ষড়যন্ত্র অবশ্যই ছিল, কিন্তু ষড়যন্ত্র সফল হওয়ার পেছনে অভ্যন্তরীণ দুর্বলতাও বড় কারণ। তাই কেবল ষড়যন্ত্রের অভিযোগে নয়, নিজেদের ভুলের বিশ্লেষণই মুক্তির পথ লুকিয়ে আছে। ইতিহাস বলে আওয়ামী লীগ কখনো ধ্বংস হয়নি এবং প্রতিবার পতনের ভেতর থেকেই নবজাগরণ ঘটিয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে এখন আবার সেই সুযোগ এসেছে। গত 24-এর 5 আগস্টের পর আওয়ামী লীগের সামনে নতুন এক কঠিন বাস্তবতা তৈরি হয়েছে, যেখানে আত্মতৃপ্তি নয়, আত্মসংযম, আত্মবিশ্লেষণই হতে পারে দিক নির্দেশনা শক্তি। তৃণমূলের কর্মীরা এখনও দলকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছে। এই অগ্নি পরীক্ষিত আত্মত্যাগী নেতা কর্মীদের দলের প্রতি, নেত্রীর প্রতি ভালোবাসা এবং দেশপ্রেমই আওয়ামী লীগের প্রকৃত শক্তি। তাই স্থবির ও ব্যর্থ নেতৃত্বের বৃত্ত ভেঙে প্রাণ শক্তি সম্পন্ন নতুন নেতৃত্বকে সামনে আনতে হবে, যারা আদর্শে অটল, ত্যাগে দৃঢ় এবং সংগঠনে গতিশীল। তাদের মতে আওয়ামী লীগ কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি জাতির চেতনা, ইতিহাস ও প্রতিশ্রুতির প্রতীক। এই দল দুর্বল হলে দেশ দুর্বল হয়, এই দল শক্তিশালী হলে জাতি এগিয়ে যাবে। তাই দেশের ভবিষ্যৎ, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য আওয়ামী লীগের আদর্শে, চেতনায় ও মূলনীতিতে ফিরে আসাই সময়ের দাবি। এদিকে কৃষক বাঁচাও দেশ বাঁচাও দিবস উপলক্ষে আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণী। আমার প্রাণপ্রিয় কৃষক ভাই ও বোনেরা, আগামীকাল 30শে অক্টোবর কৃষক বাঁচাও দেশ বাঁচাও দিবসে আপনাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। এই দিনে 1989 সালে নরসিংদীর রায়পুরায় এক ঐতিহাসিক কৃষক সমাবেশে আমি ঘোষণা করেছিলাম, কৃষক বাঁচাও দেশ বাঁচাও। সেই আহ্বান আজ শুধু একটি স্লোগান নয়, এটি আমাদের জাতীয় উন্নয়নের মূল মন্ত্র। বাংলাদেশ কৃষক লীগও সেই দিন থেকে এই স্লোগানকে সাংগঠনিক চেতনা হিসাবে ধারণ করে কৃষকের অধিকার, মর্যাদা ও কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই দিনে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে সকল শহীদকে যারা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন। 1975 সালে 15ই আগস্টে সকল শহীদকে যারা বঙ্গবন্ধুর পরিবারের সদস্য হিসাবে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হন। 1975 সালে 3 নভেম্বর জেল হত্যা দিবসে নিহত জাতীয় নেতাদের যারা স্বাধীনতার পর রাষ্ট্র পরিচালনার গুরুদায়িত্ব পালন করেছিলেন। 1995 সালে 15ই মার্চ ন্যায্য মূল্যের সার আনতে গিয়ে পুলিশের গুলিতে নিহত সকল শহীদ কৃষককে। 2024 সালে জুলাই আগস্টে তথাকথিত আন্দোলনের আড়ালে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে হত্যার শিকার হওয়া পুলিশ সদস্যদেরকে, যারা গণতন্ত্র রক্ষায় জীবন উৎসর্গ করেছেন, নিহত সকল আওয়ামী লীগ নেতাকর্মী যারা মুজিব আদর্শে অবিচল ছিলেন, সকল গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের যাদের তাকে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার সবসময় কৃষিবান্ধব সরকার ছিল। সারসহ কৃষি উপকরণ কৃষককে সুলভ মূল্যে পৌঁছে দিত। এর জন্য আওয়ামী লীগ আমলেই দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছিল। অন্য সব সরকার কৃষক শোষণের নীতি গ্রহণ করেছে। বিএনপি জামাত জোট আমলে সারের দাবিতে কৃষককে আন্দোলনে নামতে হয়েছিল। বাংলাদেশ পেয়েছিল কৃষকের গুলিবিদ্ধ লাশ। সেই ধারাবাহিকতায় আজকের খুনি ফ্যাসিস্ট ইউনূস গংরা কৃষক শ্রমিকদের স্বার্থ পরিপন্থী নীতি গ্রহণ করেছে। সারা দেশে সার সংকট দেখা দিয়েছে, কৃষক আত্মহত্যা করছে। এগুলো প্রতিবাদ করতে গিয়ে এবং কৃষকদের রক্ষার কথা বলতে গিয়ে সারা দেশে বাংলাদেশ কৃষক লীগের হাজার হাজার নেতাকর্মীকে বিনা বিচার অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশ কৃষক লীগের সংগ্রামী সভাপতি কৃষিবিদ সমীর চন্দ্রকে অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গং মিথ্যা ও হয়রানিমূলক মামলায় কারান্তরীণ করে রেখেছে। কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় তার আপোষহীন কণ্ঠকে এই ফ্যাসিস্ট গং ভয় পায়। ফলে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের মতো তাকেও অন্যায়ভাবে বিনা বিচারে আটকে রেখেছে।
তার সাহসিকতা, নিষ্ঠা ও নেতৃত্ব সংগঠনের জন্য অনুপ্রেরণা। এই কঠিন সময়ে আমার নির্দেশ বাংলাদেশ কৃষক লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সারা দেশের কৃষক লীগের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করে চলছে। তারা কৃষকদের অধিকার আদায়ে সচেতনতা সৃষ্টি এবং রক্ষায় কাজ করছে। আগস্ট মাসব্যাপী রক্তদান কর্মসূচি, বৃক্ষরোপণ, দারিদ্র কৃষকদের সহায়তা, জনকল্যাণমূলক কর্মসূচি এসবই প্রমাণ করে কৃষক লীগ শুধু একটি সংগঠন নয়, এটি একটি মানবিক আন্দোলন। আমার প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আপনার জাতির খাদ্য নিরাপত্তার ভিত্তি। আপনাদের ঘামে বাংলাদেশ এগিয়ে যায়। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। আসুন বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা গড়ে তুলতে আমরা সবাই একসাথে কাজ করি। এদিকে গুলি চালানোর নির্দেশই দেয়নি, 1400 মৃত্যু অতিরঞ্জিত, ইউনূস সরকারের বিচার নিয়ে বিস্ফোরক দাবি হাসিনার। এক বছর আগে বাংলাদেশে যা হয়েছিল তা নিয়ে জাতি হিসাবে ক্ষমা চাইলেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ওই ছাত্র গণ আন্দোলনে প্রাণহানির জন্য নিরাপত্তা বাহিনীকে দুষলেন তিনি। একই সঙ্গে দাবি করলেন, জনতার উপরে তিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন নিরাপত্তা বাহিনীকে, একথা সম্পূর্ণ মিথ্যা। দেশ ছাড়ার পর এই প্রথম সাক্ষাৎকার দিলেন শেখ হাসিনা। তিন আন্তর্জাতিক স্তরের সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন যে জুলাই আন্দোলনের পিছনে ছিল সহিংস বিদ্রোহ, এই জন্য তিনি ব্যক্তিগত কোনো দায় স্বীকার করবেন না। হাসিনা বলেন, একজন নেতা হিসেবে আমি অবশ্যই সামগ্রিক দায় স্বীকার করি, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে যে আমি নিজে নিরাপত্তা বাহিনীকে গুলি চালাতে বলেছিলাম জনতার ওপর, এটা ঠিক নয়। আদালতে যে অডিও রেকর্ডিং পেশ করা হয়েছিল, যেখানে শেখ হাসিনাকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দিতে শোনা গিয়েছে, সেই প্রশ্নের উত্তরে তিনি সাক্ষাৎকারে দাবি করেন যে এই রেকর্ডিংগুলোতে প্রসঙ্গের বাইরে থেকে কথা কেটে নেওয়া এবং বিকৃত করা হয়েছে। তিনি জানান, প্রথমে তার দল আওয়ামী লীগ সরকারই স্বাধীন তদন্ত শুরু করেছিল, কিন্তু পরে তা বন্ধ করে দেয় অন্তর্বর্তী সরকার। গত বছরের কোটা আন্দোলন তার সরকারের পতন নিয়ে হাসিনা বলেন, চেইন অব কমান্ডের মধ্যে কিছু ভুল অবশ্যই হয়েছিল। সামগ্রিকভাবে সরকারি কর্মকর্তাদের সিদ্ধান্ত ছিল পরিমিত, সৎ উদ্দেশ্য প্রণোদিত এবং যতটা সম্ভব প্রাণহানি কমানোর লক্ষ্যে। প্রাথমিক পর্যায়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যাদের সুপ্রতিষ্ঠিত কার্যক্রমের নির্দেশিকা মেনে চলার কথা ছিল। নির্দেশিকা বিশেষ পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছিল। এমনটাও হতে পারে যে জটিল পরিস্থিতির মধ্যে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যেগুলি ভুল ছিল।
গণ আন্দোলনে প্রায় 1400 আন্দোলনকারী ছাত্র, যুব ও সাধারণ মানুষের মৃত্যুতে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছে শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে। শেখ হাসিনার বিরুদ্ধে সরাসরি খুনের অভিযোগ আনা হয়েছে। ছাত্র আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মূল পরিকল্পনাকারী হিসাবে উল্লেখ করা হয়েছে। আবেদন করা হয়েছে মৃত্যুদণ্ডের। তবে হাসিনার দাবি, ছাত্র আন্দোলনের সময় 1400 মৃত্যুর সংখ্যা অতিরঞ্জিত। তার কথায় এই সংখ্যা ট্রাইব্যুনালের প্রচারের কাজে লাগে, কিন্তু বাস্তবে তা বাড়িয়ে বলা।